আবাসের 12 লক্ষ টাকা অ্যাকাউন্টে পৌঁছলো। এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে কৃষকদের জন্য সুসংবাদ। নতুন বছরে আপনার অ্যাকাউন্টে জমা হবে 2000 টাকা। অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, এখানে জানানো হচ্ছে 1000 টাকা অতীত, এবারে মিলবে 1800 টাকা। যেখানে জানানো হচ্ছে 1000 টাকা অতীত, এবার মিলবে 1800 টাকা। নববর্ষের আগে বড় ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে রাজ্য সরকার কোষাগার থেকে 12 লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা করে পাঠিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী mamatabanerjee সরকার। জেলায় জেলায় লক্ষ লক্ষ মানুষের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছাতেই তিনটি হেল্পলাইন নম্বর সক্রিয় করল নবান্ন। সরকারি বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে, আবাস যোজনা উপভোক্তাদের যে কোনো সমস্যা হলেই তারা ওই তিনটে নম্বরে ফোন করে যোগাযোগ করে তাদের কথা জানাতে পারবেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee ঘোষণা করেছে যে আগামী বছর ডিসেম্বরে রাজ্য সরকার আরও 16 লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দেবে। এর সঙ্গে রয়েছে আরও বড় আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার প্রতি বছর কৃষকদের 6000 টাকা দেয়। এই অর্থটি বছরে তিনটি কিস্তিতে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। এখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির জন্য কৃষকরা অপেক্ষা করেছেন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে 19তম কিস্তির অর্থ জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বছরের শুরুতে কেন্দ্র সরকার কৃষকদের অ্যাকাউন্টে অর্থ জমা করবে। জয় জোহার প্রকল্পের আওতায় পেনশনভোগীদের বরাদ্দ বাড়ানোর কথা জানিয়েছিলেন তিনি। এবার থেকে এই স্কিমের অধীন পেনশনভোগীদের বরাদ্দ 1000 টাকা থেকে বাড়িয়ে সোজা 800 টাকা বৃদ্ধি করে 1800 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য 310টি নতুন হোস্টেল তৈরির কথা জানিয়েছেন তিনি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.